নন্দিনী পুনমের সাথে কি করছে? দাঁড়াও, আমি তোমাকে আমার বন্ধুদের সাথে আলাপ করাই, ঠিক আছে?
এই, put some ice cube. হে পু, এটা আবার কি নতুন ড্রামা? আজ দেখছি তুমি নিজের থেকেই আমার কাছে চলে এলে। What are your intention, babe?
তোমাকে সেটা দিতে এসেছি যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো।
Are you serious?
ছাড়ো আমাকে ববি, তুমি এটা ভাবলে কি করে? তুমি আর আমি? হ্যাঁ।
You are disgusting, Pu.
আরে দাঁড়াও, আমার কথা এখনো শেষ হয়নি। যদি আমার বদলে অন্য কেউ হয়?
তার মানে?
তার মানে আজ পার্টিতে একজন বেবি ডল এসেছে, নন্দিনী।
দারুণ পু, হয়ে যাবে। যেমনটা তুমি চাইছো ঠিক তেমনটাই হবে। Tonight this party gonna be on fire.
Ananda,
কি হলো, লাগেনি তো? তুই এটা ভাবছিস তো যে আমার মধ্যে এত ক্ষমতা কি করে এলো, এত শক্তি কোথা থেকে এলো? ভালো লাগছে, ভালো লাগছে তোমাদের চোখে ভয় দেখে, আমাকে তোমরা ভয় পাচ্ছ, আমার খুব ভালো লাগছে।
আনন্দ, এটা তুই কি করছিস? তুই নিজের বন্ধুদের সাথে?
তোমরা দুজন আমার বন্ধু? তোমরা দুজন আমার বন্ধু নয়, বন্ধু নও। বন্ধুত্ব সমানে সমানে হয়, কিন্তু তোমরা আমার থেকে অনেক নিচে, সম্মানের দিক থেকেও আর অর্থের দিক থেকেও।
জানতে চাও এই শক্তি আমি কি করে অর্জন করেছি? ওই নাগমণির দয়াতে, ওই নাগমণির দৌলতে আমার ভেতরে অপার শক্তি এসে গেছে। I am the most powerful man in the world. আর এবার আর কিছুদিন পরেই আমি এমন এক শক্তি অর্জন করব যার জন্যে আমি এই পৃথিবীতে সর্বপ্রথম অমর হব, প্রথম অমর মানুষ। কিন্তু চিন্তা করো না, আমি তোমাদেরকে ভুলবো না। পুরনো বন্ধু তোমরা আমার, চিরকাল মনে রাখবো। কিন্তু তোমাদেরকে আমার জন্য ছোট্ট একটা কাজ করতে হবে। করবে তো?
হ্যাঁ, অবশ্যই করব, তোমার সঙ্গেই আছি তো আমরা।
কারণ শ্রী সিদ্ধেশ্বর প্রসাদের মেয়ে লন্ডন থেকে এখানে এসে পৌঁছেছে বিজয়গড়ে নিজের একটা বিজনেস সেট আপ করার জন্যে। তা আমি চাই যে আমি ওর বিজনেসের পার্টনার হয়ে ওই বিজনেসকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাই। কিন্তু কাজটা অনেক বড়, আর এত সহজে করা যাবে না। সেই জন্যে আমার তোমাদের মতো ধূর্ত বন্ধুদের দরকার পড়বে। এবার বলো যে তোমরা আমাকে সাহায্য করবে না করবে না?
হ্যাঁ, করবো তো। হ্যাঁ হ্যাঁ।
গুড।
নিশ্চয়ই নন্দিনী ফোন করেছে।
আমি দেখছি।
নন্দিনীর সঙ্গে কথা বলা যাবে?
আপনি কে বলছেন স্যার?
আনন্দ ঠাকুর।
প্রিয়া, আনন্দ ঠাকুরের ফোন, নন্দিনীর সঙ্গে কথা বলতে চায়।
হ্যালো স্যার, নন্দিনী ম্যাডাম আপনার মেয়ের সঙ্গে পার্টিতে গেছে।
ওকে, পুনম আর নন্দিনী একসঙ্গে? ফোনটা ধরো পুনম, ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো পুনম।
এসো। অ্যাটেনশন গাইজ, আজ আমি তোমাদের সবাইকে আমার নতুন বন্ধুর সাথে আলাপ করাবো। মিট নন্দিনী সিং। ও কিছুদিন আগেই লন্ডন থেকে ফিরেছে, কিন্তু সে ভীষণ রকম গাইয়া টাইপ। I mean একটু traditional, you know, her style, her everything so Indian. মানে এতদিন ওখানে থেকেও তোমার উপর লন্ডনের কোনো প্রভাব পড়লো না? Wow, amazing.
হে বজরংবলী, এ আমাকে কোথায় নিয়ে এলে? আমি তো কখনো স্বপ্নেও আসিনি এরকম জায়গায়।
Nandini, meet my best friend Bobby. Bobby, she is Nandini.
Hi, nice to meet you Nandini.
And you know what? Bobby dad and আমার dad best friend. He is Manohar uncle son. নাম তো শুনেছ নিশ্চয়ই?
আমি এই শহরের ব্যাপারে বেশি কিছু জানি না।
Don't worry, আমি আছি তো। I will tell you everything about this place in detail, কারণ কিছুদিনের জন্য আমি লন্ডনে ছিলামও। বাই the way, তুমি লন্ডনে কোথায় থাকো?
এখানে খুব আওয়াজ হচ্ছে, কিছু শুনতে পাচ্ছি না।
Is that Raj? ও এখানে কি করছে?
এই পুনম যদি আমাকে দেখে ফেলে তাহলে আমার আর বড় মালিকের দুজনেরই অবস্থা খারাপ হয়ে যাবে।
ও তো রাজই ছিল। What the hell is he doing here?
Actually you are right, এখানে মিউজিক সত্যি একটু লাউড। তাহলে চলো আমরা দুজনে ওখানে যাই, যেখানে কোনো শব্দ নেই, আমরা দুজনে বসে কথা বলতে পারবো। তুমি গেলেই দেখতে পাবে কতটা প্রাইভেট জোন ওটা, বুঝলে?
কি করে এখান থেকে বেরোবো মহাদেব? এ আমি কোথায় এসে আটকে গেলাম, তাও আবার ওই ছেলেটার জন্য। না, আমি এখানে একদম ঠিক আছি। And I think it's very late, আমার এখন যাওয়া উচিত।
এত তাড়া কিসের বেবস? সবে তো পার্টি শুরু হয়েছে, গরম হতে দাও, এখনই চলে যাবে বললে হয়?
My name is Nandini Singh.
Okay okay chill, কিন্তু তোমাকে তো আমার সাথে যেতে হবেই।
Excuse me,
আরে এসো সোনা, এই নাটকটা বন্ধ করো।
leave my hand.
এই লাজ লজ্জা আমি একেবারে পছন্দ করি না। You and I both want same thing, so come on.
আমি বলছি তুমি এটা একদম ঠিক করছো না।
আরে আরে চলো না, আরে এসো না।
ছাড়ো আমার হাত, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি।
যে বানিয়েছে তোমাকে অনেক সময় নিয়ে বানিয়েছে। She is just out of the world.
আরে ভাগ্নে, তুই তো বড় হয়ে গেছিস।
মামা, তুমি? কোনো দরকার ছিল?
নাও দেখো কাণ্ড, এখন আমার প্রিয় ভাগ্নের সঙ্গে দেখা করবার জন্য এই মায়াঙ্ক মামাকে কোনো কাজের ছুতো নিয়ে আসতে হবে নাকি? আরে আমার মন চাইলো প্রিয় ভাগ্নের সঙ্গে দেখা করি, তো দেখা করতে চলে এলাম। এখন তো এই সুন্দরী মেয়েটার ফটো দেখার পর আমার মনে হচ্ছে যে জামাইবাবুর ক্যালকুলেশন আমি একটু একটু হলেও বুঝতে পারছি।
কোন ফটো? কিসের ক্যালকুলেশন? কিসব বাজে বাজে কথা বলছো তুমি মামা?
এই নন্দিনী তেজেশ্বরকে খুব পছন্দ, তাই না?
এই জন্যই তো জামাইবাবু ওকে তোমার পার্টনার করার কথা ভেবেছে।
রিয়েলি? বাট আমি আজ পর্যন্ত তো বাবাকে এসব ব্যাপারে কিছুই বলিনি।
আমাদের জামাইবাবু আনন্দ ঠাকুর, উনি তো উড়ন্ত পাখিরও পালক গুনে নেন। এখন তোমার মনের অবস্থা জানার জন্য ওনার আবার অন্য কারুর প্রয়োজন আছে নাকি?
মনের কথা তো আমি বলতে পারবো না মামা। আজকাল তো নন্দিনীর মুখটা ছাড়া আর কিছুই দেখতে পাই না আমি।
মালিক, আপনি চিন্তা করবেন না, রাজ ওখানে আছে, ও সব সামলে নেবে।
লক্ষণ, আমি জানি ওখানে রাজ আছে, কিন্তু আমার চিন্তা পুনমকে নিয়ে। ওর মাথায় অনেক বদবুদ্ধি কাজ করে। নন্দিনীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য যদি এমন কিছু করে বসে তবে সব প্ল্যান ভেস্তে যাবে। তাড়াতাড়ি চলো।
আচ্ছা মালিক।
হে বজরংবলী, এই জায়গাটা একদম সেফ। বড় মালিক আমাকে কি কি কাজ দেয়।
ছাড়ো
আরে এখানে বসো না, বসো না। Come baby, let's have fun.
আমার থেকে দূরে থাকো, নয়তো।
নাহলে কি করবে বেবি ডল? আর এত তাড়া কিসের তোমার? এই দেখো না, রাতটা কত সুন্দর আর কত মধুর। এখনো অনেক রাত বাকি, একটু দুজন দুজনকে ভালো করে চিনে নি চলো।
হে বজরংবলী, এ তো নন্দিনী, এ এখানে কি করছে? আর ওর সঙ্গে ববি স্যার, আর ও ওনার সঙ্গে খারাপ ব্যবহার করছে।
দেখো, আমার থেকে দূরে থাকো, আমি তোমাকে ওয়ার্ন করছি।
আচ্ছা, ওয়ার্ন করছো, তাহলে আমি ভয় পেয়ে গেছি। কিন্তু বেবি, এই রাতটা ভয় পাওয়ার নয়, এই রাতটা তোমার আমার। Let's have fun.
শয়তান, এবার তুই বাঁচবি না। আমাকে শক্তি দিন মহাদেব, হর হর মহাদেব।
স্টপ।
You rascal, তুই এখানে কি করছিস? আর আস্পর্ধা কি করে হয় আমাকে ছোঁয়ার?
বা ববি স্যার, মানে আপনি যদি একজন মহিলাকে টাচ করেন তাহলে তার রাসলীলা, আর আমি আপনাকে টাচ করলে তাহলে আমি ভুল করছি।
আরে ওই ছোট একটা পিঁপড়ে, তুই তুই এখান থেকে বেরিয়ে যা।
দেখুন ববি স্যার, উনি একজন মহিলা, আর মহিলাদের অপমান নো।
আরে তোর কাছে এত জ্ঞান শুনতে চেয়েছে কে? তুই এখান থেকে যা আর নিজের কাজটা কর, যা, চলে যা এখান থেকে।
ববি স্যার, বেরোতে তো আপনাকে হবে। আসলে কি বলুন তো, আপনার একটু বেশি নেশা হয়ে গেছে, সেই জন্য আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করছেন, কার সঙ্গে কথা বলছেন, বুঝেছেন? তাই একটা কাজ করুন, বেরিয়ে যান।
রাজ! এনাফ! নিজের ক্ষমতা দেখাতে যাস না তুই। এটা ভুলে যাস না যে তুই কে আর তোর পরিচয় কি। একটা চাকরের ছেলে,
তোর সাহস কি করে হলো চাকরের ছেলে হয়ে আমার ভগবানের গায়ে হাত দেওয়ার?
আনন্দ ঠাকুরের চাকর। নিজের জায়গাটা ভুলে যাস না আর সেভাবেই থাকার চেষ্টা কর। সেই কারণে তুই এখান থেকে বেরো, বেরো এখান থেকে।
নাগার্জুন!
নক্ষত্রবিদ্যার দ্বারা দিশা, স্থান আর সময়ের গণনা করে আমি তোমাকে ওই প্রাসাদে পাঠিয়েছিলাম, যেখানে আজ থেকে 12 বছর আগে তোমার প্রেমিক নাগার্জুনের পুনর্জন্ম হয়ে গেছে।
রাজ, এ রাজ, আমার নাগার্জুন, যাকে আমি এতদিন নিজের থেকে দূরে সরিয়ে রাখছিলাম, সে আমার রাজ।
আমি আমার পরিচয়টা খুব ভালো করেই জানি। আর একটা কথা বলবো, মেয়েদের সম্মান বাঁচানোর জন্য পরিচয়ের প্রয়োজন হয় না, মানসিকতার প্রয়োজন হয়। আমি আপনাকে আরও একটা কথা বলছি, আমি থাকতে আপনি নন্দিনী ম্যাডামকে একটা আঙুল দিয়ে ছুঁতে পারবেন না। এই কথাটা আপনি মনে রাখবেন। আর হ্যাঁ, ঠিকই বলেছেন, আমি বড় মালিকের বিশ্বস্ত কুকুর, সেই জন্য নিজের কর্তব্য পালন করছি। চলুন Nandini madam।
Raj, I say stop! Raj, দাঁড়া বলছি।
আমি তো নন্দিনীকে ববির সাথে, তাহলে রাজের সাথে কি করছে? রাজকে এখানে কে পাঠিয়েছে? এই ছেলেটা আমার পুরো প্ল্যান নষ্ট করে দিল।
Calm down everyone, calm down, chill, relax. It's time for some real fun. আজ আমাদের সবার মাঝখানে একজন হিরো আছে। না, ও যে দেশি হিরো। আর এখন ওকে ইংলিশ অ্যাকশন দেখানোর টাইম এসে গেছে।
ববি স্যার, একটা কথা বলবো? অ্যাকসেন্ট তো আমিও খুব ভালো করে দেখাতে পারি। আসলে কি বলুন তো, আমার কাছে আরও অনেক প্রয়োজনীয় কাজ আছে, তাই সময় নেই। তাই এবার চলি।
কোথায় যাচ্ছিস রাজ? না হলে আমি গুলি চালিয়ে দেব।
শান্ত হয়ে যাও, তোমরা দুজন শান্ত হও।
চিল ববি, তুমি এসব কি করছো?
ঠিক আছে, আমি ওকে ছেড়ে দেব, but only if you say yes baby doll.
আমি অনেক কষ্টে রাজকে পেয়েছি, আমি ওর কোনো ক্ষতি হতে দেব না। রাজকে বাঁচানোর জন্য আমাকে যা কিছু করতে হয় আমি করব। আমাকে ক্ষমা করে দেবেন মহাদেব, কিন্তু আমার কাছে ভালোবাসার চেয়ে বড় আর কিচ্ছু নয়।
শান্ত হও ববি।
দাঁড়ান নন্দিনী ম্যাডাম, আমি সব সামলে নেব।
রাজ!